আসসালামু আলাইকুম। আজকের সমস্যাটা একটু খেয়াল করে দেখেন।
মিটার কই ভাই?
তো আমরা এখানে বুঝলাম যে এটার স্পিকারের সমস্যা। তো আমরা এবার এটার স্পিকারটা একটু চেক দেই। যারা টেকনিশিয়ান আছেন, আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে, একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। আমরা এখন স্পিকার চেক দেবো, এটা রিং ভলিউম আমরা চেক করব, রিংটন চেক করব, দেখি কি হয়।
কই নেই, দেখা যাবে না, এমনি লাগাই লাগাইয়া এখনই দিবি নাকি পরে ঠা দিলে হইব?
মোরে সিম দে বেড়া, মুখ তো টাকা চাইছে তোর
সিম চাইছেন?
হ্যাঁ হ্যাঁ একশো টাকা বলে টাকা দিয়ে দিবি মোরে সিম।
যাই হোক, তো আমরা হচ্ছে সমস্যাটা দেখলাম, এবার এটার সলিউশন বের করার চেষ্টা করব। তো আপনারা অনেকেই ধারণা করছেন যে হয়তোবা যারা কাজটা জানেন তাদের জন্য মূলত আমি তেমন কিছু বলবো না, তবে যারা কাজটা একদমই নতুন দেখতেছেন তাদের জন্য বলবো যে সমস্যাটা দেখার পরে আপনারা অনেকেই ধারণা করছেন, ম্যাক্সিমামই ধারণা করছেন যে এটার স্পিকারের সমস্যা, সেই জন্য আপনারা এটার স্পিকারটা চেঞ্জ করলে হয়ে যাবে এরকমটা ধারণা করতেছেন। কিন্তু আজকের বিষয়টা একটু ভিন্ন রকম, যার কারণে হচ্ছে আজকের ভিডিওটা তৈরি করা। যদি এমনিতে সাধারণভাবে স্পিকার পরিবর্তন করলেই সমাধান হতো, তো সেক্ষেত্রে আমার ভিডিওটা করার কোনো প্রয়োজন ছিল না। যেহেতু এটা একদমই ইউনিক একটা বিষয়, সেই জন্য আজকের ভিডিওটা করলাম। তো অনেকেই জানেন, অনেকেই দেখছেন যে আমার ফোনগুলো ফোনে কল আসলে কিংবা হঠাৎ কোনো প্রেশার পড়লে ফোন হচ্ছে অটোমেটিক বন্ধ হয়ে যায় এবং আবার রিসেট মেরে চালু হয়। তো এই সমস্যার জন্য আমরা ব্যাটারিতে যে সমস্যাটার সমাধান করে থাকি, আমরা যে থার্মাল ফিউজের যে একটা জাম্পার করি, সেই জাম্পারটা এই মুহূর্তে আমি করব। তো ঠিক এইভাবে জাম্পারটা করে নেবেন যাতে ফোন আসলে হঠাৎ করে ফোনটা বন্ধ হয়ে না যাইতে পারে, সেই রকম একটা সলিউশন এইভাবে দিবেন। আমি যেভাবে দেখাইলাম, জাস্ট এইটাকে শর্ট করে দিবেন, একটা জাম্পার করে দিবেন। তো আমার জাম্পার করা শেষ, এবার আমি ফোনটাকে আটকাবো যে এটার সমাধান কি আসে। তো এতক্ষণে আমি আটকানোর মধ্যেই হচ্ছে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আর কাজটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার একটা মূল্যবান কমেন্ট এখানে করে যাবেন, কারণ আপনার কমেন্টের উপর ভিত্তি করে আমি কিন্তু অনেক সময় ভিডিও বানাই। আপনি দেখতেই পারবেন যে আমাদের চ্যানেলে অনেকগুলো রিপ্লাই ভিডিও অলরেডি চলে আসছে। তো আপনাদের কথা আর কমেন্টের গুরুত্ব দিয়েই কিন্তু আমি আসলে ভিডিও তৈরি করি। আর হচ্ছে একা একা ভিডিও তৈরি করতে হয়, ক্যামেরা নিজেরই ধরতে হয়, তারপর কাজটাও নিজের করতে হয়, এই জন্য হচ্ছে একটু মাঝে মাঝে একটু প্যারায় পড়তে হয়, একটু সমস্যায় পড়তে হয়। আশেপাশে মাঝে মাঝে কেউরে পাই কেউরে পাই না, এইভাবে আসলে একটু কষ্ট করে ভিডিওটা তৈরি করতে হয়। তো যাই হোক, কষ্ট করে ভিডিও করি, অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ফোনটা এখন আমরা ওপেন করব, ওপেন করে হচ্ছে আবার আমরা কল দিব, কল দেওয়ার পরে দেখব যে আসলে সমস্যাটা সমাধান হয়েছে কিনা।
না চলবে এটা।